বাংলার এক শান্ত নিরিবিলি গ্রাম হলো সোনারপুর। চারিদিকে সবুজ মাঠ, ঘাট, নদী এবং হেঁটে যাওয়া কৃষক, এইসব যেন গ্রামটিকে এক আলাদা সৌন্দর্য দিত। গ্রামের মানুষ ছিল অতি সরল ও পরিশ্রমী। তাদের জীবনের সুখ দুঃখ ছিল মাটির মতোই সহজ সরল। সোনারপুর গ্রাম কেন্দ্র করে একটি বড় বটগাছ ছিল। সেই গাছের ছায়াতে প্রতিদিন বিকেলে গ্রামবাসীরা বসতো, কেউ গল্প করতো, কেউ আবার কৃষিকাজ নিয়ে আলোচনা করত। গ্রামের বয়স্ক মানুষেরা শিশুদের গল্প শোনাতো আর ছোটরা মুগ্ধ হয়ে শুনতো। গ্রামে ছিল হরিদাস নামে এক দরিদ্র কৃষক। ছোট্ট একটি কুঁড়ে ঘর। সে তার দুই সন্তান এবং স্ত্রীকে নিয়ে থাকতো। জমি জমা তেমন ছিল না বললেই চলে, কিন্তু হরিদাস ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত জমিতে কাজ করত, পরিবার চালাতো। তার জীবনে দরিদ্র থাকলেও মন ছিল পরিশ্রম আর সততায় ভরা। সারাদিন মাঠে খেটে এভাবেই তার সংসার চলত। তিনি অতি দরিদ্র ছিলেন, কিন্তু অসৎ ছিলেন না। তিনি খুব সৎ মনের মানুষ ছিলেন। হরিদাস খুবই ভালো ছিলেন। একদিন গ্রামে খবর এলো, বছরের শেষে এক নতুন মেলার আয়োজন হবে। সবার মনে আনন্দের ঢেউ উঠল। হরিদাসের ছোট ছেলে গোপাল খুব খুশি হলো। সে বাবাকে বলল, বাবা, এবার মেলায় আমি কি নতুন গামছা পাবো? হরিদাস মুচকি হেসে নেড়ে বললেন, অবশ্যই পাবি রে বাপু, আমি তোকে কিছু না কিছু কিনেই দেব। কিন্তু হরিদাস জানতো না যে মেলায় যাওয়ার আগে কয়েকদিন টানা বৃষ্টি হবে। সেই বৃষ্টিতে গ্রামের বেশিরভাগ জমির ধান নষ্ট হয়ে যাবে। কৃষকেরা ভীষণ চিন্তায় পড়ল। এত কষ্টের পরও যদি সংসার না চলে তবে সন্তানদের কিভাবে খাওয়াবো? এমন সময় গ্রামের লোকেরা একজোট হয়ে সিদ্ধান্ত নিল, যে যার মতো সাহায্য করবে। কেউ চাল দিবে, কেউ কাপড় দিবে, কেউ আবার টাকাও দিল। গ্রামের ঐক্য যেন এক অদ্ভুত শক্তি ছিল। হরিদাসও কিছু এলো মেলার দিন। গ্রামের বাচ্চারা নতুন পোশাক পরে আনন্দে ছুটল। গোপালের মুখে ছিল অপরিসীম হাসি। সে তার বাবার সঙ্গে মিলে মেলায় গেল। গোপাল তো ভীষণ খুশি, তার বাবার সঙ্গে হাঁটতে হাঁটতে মেলায় গেল এবং সে মনে মনে ভাবল, আজকে সে নতুন একটা গামছা কিনবে।
অবশেষে গোপাল এবং তার বাবা মেলায় এলো। মেলায় এসে একটি দোকানে এলো। সেই দোকানে গোপাল গামছা দেখতে পেল। গোপাল তার বাবাকে বলল, বাবা ওই গামছাটা নেব। তার বাবা তার ছেলের জন্য একটি গামছা কিনল। যদিও সেটা খুব সাধারণ, কিন্তু গোপালের কাছে সেটাই ছিল সবচেয়ে বড় উপহার। সেদিন রাতে বটতলায় সবাই মিলে খুব আনন্দ করলো, গান গাইলো, নাচলো, একে অপরের সব দুঃখ ভাগ করে নিল। হরিদাস মনের ভিতর থেকে অনুভব করলো যে দরিদ্রের চেয়ে বড় হলো মানুষের একতা আর ভালোবাসা। এইভাবেই সেদিন রাতে গ্রামের মানুষেরা সবাই মিলে খুব আনন্দ করলো। সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে শুধু আনন্দ আর আনন্দ। তারা মন খুলে সেদিন নাচ গান করলো। সোনারপুর গ্রাম ছোট হলেও সে গ্রামের মানুষের হৃদয় ছিল মহিরুহ বটের গাছের মতোই বড়। তারা একে অপরকে সাহায্য করেই সুখ খুঁজে নিত। সবাই খুব আনন্দে দিন কাটাতো। আর এই কারণেই গ্রামটা আজ সবার কাছে স্বপ্নের মতো সুন্দর ছিল। আজকের গল্পটা থেকে শিখলাম যে মানুষের আসল শক্তি একতা, সহানুভূতি আর ভালোবাসা।